আমার নাম কবিতা, আমার বয়স আঠারো। আমি দেখতে বেশ মোটামুটি ভালোই, গায়ের রং বেশ কিছুটা ভরসা, আর আমার কচি গাছের ডাবগুলো বেশ মাঝারি আকারের। আমি বুঝতে পারতাম অনেকেই আমার কচি গাছের ডাবের দিকে তাকিয়ে থাকত, মানে এক কথায় প্রায় ছেলেরা পাগল। তো বন্ধুরা, আমি গ্রামে থাকি, আমাদের ছোট্ট বাড়িতে। স্কুল শেষ করেছি, তারপর থেকে বাড়িতেই আছি। আমার জীবনটা শান্ত মনে হলেও আসল শান্তি আসে রোহনের পাশে থাকলে। রোহন শুধু আমার ভাই নয়, সে আমার সবকিছু, আমার বন্ধু, আমার সহচর, আমার পৃথিবী। বন্ধুরা, আমার এই গল্পটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন বন্ধুরা, এবার সামনের দিকে এগিয়ে যাই। ছোটবেলা থেকেই আমরা একসাথে বড় হয়েছি, আমরা খেলেছি, ঝগড়া করেছি, একে অপরের কাঁধে মাথা দিয়েছি। রোহন আমার কাছে শুধু ভাই নয়, এক গভীর বন্ধন, এমন এক অনুভূতি যা আমি নিজের কণ্ঠে কখনো প্রকাশ করতে পারিনি। আমি মনে করি কেউ হয়তো আমাদের সম্পর্ককে স্বাভাবিক মনে করতে নাও পারতে পারে, কিন্তু আমার ভালোবাসা এটা এমন একটি অনুভূতি যার হৃদয়কে কেঁপে দেয়। রোহনের দিকে তাকালে আমি অনুভব করি তার প্রতি যত্ন, ভালোবাসা, তার হাসি সবকিছু যেন আমাকে আরও কাছে টানে। আমাদের ছোটবেলার দিনগুলো মনে পড়ে। বর্ষার দুপুরে আমরা ছাদে বসে বৃষ্টি দেখতাম। তার হাতটি হঠাৎ আমার হাতে লেগে যেত, আমি কাঁপতাম। সে হালকা হাসত। ছোট ছোট নোট লেখা, চোখের ভাষা, চুপচাপ থাকা সবকিছুই আমাদের সম্পর্ককে গভীর করে তুলেছিল। কিন্তু বড় হতে হতে আমার অনুভূতি আরও জটিল হয়ে উঠল। আমি জানি এটা সমাজে নিষিদ্ধ মনে হতে পারে, তবে হৃদয়কে থামানো যায় না। রোহনের প্রতি আমার ভালোবাসা শক্তিশালী, তবে এটি রোমান্টিক নয়, বরং প্রায় প্রেমের মতো আবেগঘন স্নেহ এবং গভীর আকর্ষণ। রোহনও বোঝে। কখনো সে হেসে বলতো, কবিতা, তুমি কি জানো আমি সব সময় তোমার পাশে আছি, তুমি না থাকলে আমার দিন অসম্পূর্ণ। আমি চুপচাপ তার হাত ধরে রাখতাম। আমরা জানতাম আমাদের সম্পর্ক কখনো প্রকাশ করা যাবে না। সমাজ, বন্ধুবান্ধব কেউ যদি জানত আমাদের সম্পর্ককে ভুল বোঝা হতো। তবে আমরা জানতাম আমাদের অনুভূতি অটুট। একবার রোহন শহরে কাজের জন্য চলে গেল। দূরত্ব আমাদের আরও শক্ত করে তুলল। আমি প্রতিদিন তার জন্য নোট লিখতাম, ছোট ছোট কবিতা বানাতাম। তার উত্তর পেলে আমি বুঝতাম আমাদের সম্পর্ক কোনো বাধা ছাড়াই শক্ত। আমরা একে অপরের জন্য অপেক্ষা করতাম, আর হৃদয়ের আবেগ ক্রমেই বাড়ছিল।
রোহনের ফিরে আসার দিনটি মনে আছে। আমি তাকে দেখতে পেলাম, দৌড়ে তার কাছে গেলাম। সে আমার হাতে হাত রাখল, চোখে গভীর অনুভূতি। কবিতা, তুমি কি জানো, তুমি সব সময় আমার কাছে আছো। তুমি না থাকলে আমার দিন অসম্পূর্ণ। আমার চোখে জল। আমি তার হাত আরও শক্ত করে ধরলাম। মুহূর্তটি গভীর, নিষিদ্ধ, কিন্তু আমাদের জন্য প্রয়োজনীয়। আমরা জানতাম আমাদের ভালোবাসা সমাজে ভুল মনে হতে পারে, কিন্তু হৃদয় যা চায় তা বন্ধ করা যায় না। দিনগুলো কেটে গেল। আমরা বড় হয়েছি, স্বপ্ন দেখেছি, জীবনের পথে হেঁটেছি। ঝগড়া, হাসি, কান্না, দূরত্ব সবকিছুই আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করেছে। আমরা জানি আমাদের সম্পর্ক নিষিদ্ধ মনে হতে পারে, কিন্তু আমাদের ভালোবাসা চুপচাপ, গভীর, অটুট। আমি, কবিতা, জানি যতদিন আমরা বাঁচব, রোহনের প্রতি এই অনুভূতি অটুট থাকবে। এই ভালোবাসা আমার শক্তি, আমার শান্তি, আমার জীবনের আলো।